বাংলাদেশে সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি দুঃসংবাদ। ব্যাংক খাতের অবস্থা আসলে কতটা খারাপ, কি বলছে সরকার আর কি বলছে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ ব্যাংকের চেয়ারম্যানগণ, কিভাবে সামাল দিবেন এই গ্রাহকদের, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। কিছু ব্যাংক হয়তো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, কিন্তু আমরা কোনো ব্যাংক বন্ধ করে দেব না, বললেন অর্থ উপদেষ্টা। চরম তারল্য সংকটে পড়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। সোমবার যাত্রাবাড়ি দনিয়া শাখার ফটকে ভেতর থেকে তালা লাগানো দেখেন গ্রাহকরা। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, ঢাকার একজন আইনজীবী শরীয়ভিত্তিক একটি ব্যাংক থেকে ডিপিএস এর বিপরীতে ঋণ নিয়েছিলেন। সেই টাকা স্থানান্তর করেন ওই শাখাতেই তার মেয়ের অ্যাকাউন্টে। প্রথম দফায় 1050 টাকা তুলতে পারলেও এখন আর টাকা তুলতে পারছেন না। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বাসাবোর ওই শাখা থেকে অক্টোবর থেকে মাসে শুধু ৫,০০০ টাকা করে দেয়া হচ্ছে ওই আইনজীবীকে। ব্যক্তিগত তথ্য বলে যিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি বলেন, জরুরি প্রয়োজনে ঋণ নিতে হয়েছিল, অথচ গত সেপ্টেম্বরের পর সেই অর্থ তুলতে পারছেন না। এখন মাসের ১৯ থেকে ২৩ তারিখ ৫,০০০ টাকার একটা চেক জমা নিচ্ছে ব্যাংক, আর টাকা দিচ্ছে ২৫ তারিখ। একজন গ্রাহককে মাসে শুধু একবারই টাকা দেয়া হচ্ছে। ব্যবস্থাপকের সঙ্গে দেখা করেও লাভ হয়নি। ব্যাংকের ব্যবস্থাপক ওই আইনজীবীকে বলেছেন, আপনারা তো জানেন সবকিছু, সবাই একসঙ্গে টাকা তুলতে আসায় এমনটি হচ্ছে, আমার কিছুই করার নেই। ঋণের টাকা তুলতে না পারলেও এর বিপরীতে ঠিকই সুদ গুনতে হবে ওই গ্রাহককে। এই নিয়ে ক্ষোভ এবং বিরক্তি শেষ নেই তার। ওই আইনজীবীর মতো লাখো গ্রাহক এখন বেশ কয়েকটি ব্যাংক থেকে জরুরি দরকারে নিজের অর্থ তুলতে পারছেন না। এমনকি কিছু ব্যাংকের যেমন নিজের বেতনের টাকা তুলতে পারছেন না, তেমনি এসব ব্যাংকের স্যালারি অ্যাকাউন্ট থাকা অন্য প্রতিষ্ঠানের কর্মীদেরও টাকা পেতে নাজেহাল হতে হচ্ছে। শুধু তাই নয়, গ্রাহককে টাকা দিতে না পেরে প্রকাশ্যে কান্না করছেন ব্যবস্থাপক। সেই ভিডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজে জমানো টাকা তুলতে না পেরে ব্যাংকে টাকা দিয়েছেন গ্রাহকরা। নিজের বাসার নিচে দামি একাধিক গাড়ি ফেলে আত্মগোপনে ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক ব্যাংক খাত ঘিরে এমন সব ঘটনার দেখা মিলছে সাম্প্রতিক সময়ে। বিভিন্ন ব্যাংক নিয়ে দুর্দশার একের পর এক এমন চিত্র সামনে আসতে থাকায় পুরো ব্যাংক খাত নিয়ে সব শ্রেণী পেশার গ্রাহকের মধ্যে ব্যাংকের পাশাপাশি আর্থিক খাত নিয়ে সংশয় তৈরি হয়েছে। সাধারণের মধ্যে ছড়িয়েছে ভীতি। ব্যাংকের শাখার দিনের পর দিন ঘুরে টাকা না পাওয়ায় তাদের সেই ভয় ব্যাংক খাত নিয়ে আস্থাহীনতা তৈরি করেছে। এমন প্রেক্ষাপটে সরকারের পালাবদলের পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংক এবং আর্থিক খাতের নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ ব্যাংকও অনেকগুলো ব্যাংকের ঝুঁকিতে থাকার বিষয়টি সামনে এনেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে একের পর এক অনিয়ম, জালিয়াতি এবং প্রভাব খাটিয়ে ব্যাংক থেকে টাকা বের করে বিদেশে পাচার করার তথ্য তুলে ধরা হয়েছে কেন্দ্রীয় ব্যাংক থেকে। এসব তথ্য প্রকাশ হতে থাকলে গ্রাহক সেসব ব্যাংক থেকে টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়েন। এতে কিছু ব্যাংকের হাড্ডিসার খোলস বেরিয়ে আসে। বিশ্লেষকরা বলছেন, বছরের পর বছর ধরে অনিয়মের জের টানছে এই ব্যাংক খাত। কয়েক দশক ধরে এই নিয়ে নানান আলোচনা সমালোচনা হলেও কোনো সরকারই যথাযথ পদক্ষেপ নেয়নি। খেলাপি ঋণ আর লুটপাটে প্রথম দিকে সরকারি মালিকানার ব্যাংক এবং পরে বেসরকারি খাতের ব্যাংক রুগ্ন হয়েছে, কিন্তু অবস্থার পরিবর্তন হয়নি। নানা উদ্যোগ কাগজ কলমেই রয়ে গেছে। কেতাবি আলোচনা হয়েছে দিনের পর দিন, ইতিবাচক ফল আসেনি। এখন আমরা দেখে নিব এই ব্যাংকগুলোর কতটা খারাপ অবস্থা তার চিত্র। সবশেষ ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর শুরু হওয়া আস্থাহীনতার জের টানতে হচ্ছে এখন পুরো খাতকে। পালা বদলে ৩ মাস পরও দুর্দশাগ্রস্ত এমন ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন না গ্রাহক। সাম্প্রতিক বছরগুলোতে এমনটা দেখা যায়নি। এতে করে ব্যাংক খাতের ভঙ্গুর অবস্থা নিয়ে প্রশ্ন উঠছে শুরু থেকেই। বাইরে থেকে দৃশ্যমান এমন চিত্রের সঙ্গে ভিতরে ভিতরে ব্যাংকের নাজুক অবস্থা তথ্য বেরিয়ে আসছে একের পর এক। তারল্য সংকটের পাশাপাশি খেলাপি ঋণে জর্জরিত হয়ে পড়েছে অনেক ব্যাংক। মূলধন ঘাটতিতে নাজুক অবস্থায় পড়েছে আরও কিছু। এর মধ্যে কিছু ব্যাংক নির্ঝঞ্ঝাট থাকলেও পুরো খাতের দুর্নামের রেশ টানতে হচ্ছে। একের পর এক ব্যাংক দুর্বল হতে থাকায় বাংলাদেশ ব্যাংকও চাপে পড়েছে। খারাপ অবস্থায় চলে যাওয়া ব্যাংকগুলোকে টেনে তোলার পাশাপাশি সেগুলোকে বাঁচিয়ে রাখতে টাকার যোগানের ব্যবস্থাও করতে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংককে। তারল্য সহায়তা দেওয়ার অংশ হিসাবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ৭টি ব্যাংকে এবং তৃতীয় সপ্তাহে আরও ২টি ব্যাংকে দেওয়া হয়েছে টাকা। এর মধ্যে বছরের তৃতীয় প্রান্তিকের লোকসানের তথ্য দিয়ে দেশের অন্যতম বৃহৎ ইসলামী ব্যাংক সাম্প্রতিক কয়েক বছরের মধ্যে এই প্রথম কোনো প্রান্তিকে লোকসানে পড়েছে ব্যাংকটি। পর্ষদের নিয়ন্ত্রণে বদল আসার পর আগে সরকারের সুবিধা পাওয়া এক্সিম ব্যাংকও সবশেষ সেপ্টেম্বর প্রান্তিকে লোকসানে পড়েছে। সবশেষ গত সোমবার ১৭ ব্যাংকের প্রধানদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ ব্যাংক জানিয়ে দিয়েছে, মূলধন ঘাটতিতে থাকা কোনো কোনো ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংকে মূলধন ঘাটতি থাকলে লভ্যাংশ দেওয়ার নিয়ম নেই। ওই ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সেই কথাই স্মরণ করিয়ে দিয়েছেন বলে খবরে এসেছে। ব্যাংকগুলোর বেশিরভাগ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ায় এর প্রভাব পড়েছে পুঁজিবাজারে। এগুলো শেয়ারের বিনিয়োগকারীরা পড়েছেন বেকায়দায়। ক্ষমতায় পালাবদলের ডামাডোলের মধ্যে ব্যাংক বাঁচানোর পদক্ষেপের অংশ হিসাবে গত ৩ মাসে অনেকগুলো ব্যাংকের পর্ষদ ভেঙে নতুন করে গড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের সরিয়ে পুরনো অংশীদার এবং উদ্যোক্তাদের ব্যাংকের পরিচালনায় ফিরিয়ে আনার পাশাপাশি দায়িত্ব দেওয়া হয়েছে অনেক স্বতন্ত্র পরিচালকদের। আগের সরকারের সুবিধাভোগী অনেক ব্যাংক উদ্যোক্তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, অনেকে বিদেশ পালিয়ে গেছেন, কেউ কেউ আত্মগোপনে রয়েছেন। এমনকি কয়েকটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং ব্যবস্থাপনার শীর্ষস্থানীয় পদে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের বিদেশে পালিয়ে যাওয়া এবং আত্মগোপন কিংবা পলাতক থাকার খবরও এসেছে। তারা সেই থেকে কর্মস্থলে যাওয়া বন্ধ করে দিয়েছেন। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, নামি দামি সহ একসময় গ্রাহকদের মধ্যে ভালো সাড়া ফেলা অনেকগুলো ব্যাংকসহ নতুন কিছু ব্যাংকের ভিতরের আর্থিক অবস্থা ভঙ্গুর হওয়ার এসব তথ্য এবং ঘটনাবলিতেই ফুটে ওঠে ব্যাংক খাতের বর্তমান অবস্থা চিত্র। খেলাপি ঋণ, তারল্য সংকট, মূলধন ঘাটতি, এই তিন সূচক বিশ্লেষণ করলে খারাপ অবস্থানে থাকার ইঙ্গিতই মিলছে। সঙ্গে যোগ হয়েছে সব শ্রেণীর মানুষের আস্থাহীনতা। এটি ব্যাংক খাতের দুর্দশা চিত্রকে সবচেয়ে বেশি ফুটিয়ে তুলেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও গত ১১ নভেম্বর রাজধানীতে অর্থনীতির এক অনুষ্ঠানে ব্যাংক খাতের দুরবস্থা চিত্র তুলে ধরতে গিয়ে বলেন, এটি একটি ব্যাংক থেকে ২৩,০০০ কোটি টাকা যদি এক পরিবার নিয়ে যায়, তাহলে সেই ব্যাংকের কি হবে? এসব ক্ষেত্রে নতুন কিছু করতে হবে। আর্থিক খাতের দুর্বলতার ছাপ দেশের অর্থনীতিতে পড়েছে মন্তব্য করে তিনি বলেন, আগে সরকারের লুটপাট এবং টাকা পাচারের ফল ভোগ করতে হচ্ছে, এখন এই দুরবস্থা থেকে উদ্ধারের চেষ্টা চলছে। অতীতের জের টানা এবং সংশোধনমূলক কাজ করতে হচ্ছে আমাদের। ব্যাংক খাতের পুনরুদ্ধারে বিভিন্ন পদক্ষেপ নেয়ার কথা তুলে ধরেন তিনি। কেমন চলছে ব্যাংক খাত বোঝা যাবে কেমনে? চলতি বছর বাংলাদেশ ব্যাংকগুলোর সার্বিক অবস্থা মূল্যায়নে Banks Health Index and Heat Map শীর্ষক প্রতিবেদন তৈরি করে। এতে দেখা যায়, রাষ্ট্রায়ত্ত ৪টি ব্যাংক সহ ৯টি ব্যাংক রেড জোনে রয়েছে, যা ব্যাংকগুলোর ভঙ্গুর আর্থিক দশাকেই সামনে এনেছে। এই প্রতিবেদনে ইয়েলো জোনে আছে ২৯টি ব্যাংক এবং গ্রিন জোনে আছে ১৬টি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে খেলাপি ঋণ বেড়েছে প্রায় ৭৪,০০০ কোটি টাকা, যা আগের ৩ মাসের তুলনায় আড়াই গুণেরও বেশি। মোট খেলাপি ঋণ দাঁড়িয়েছে ২,৮৪,৯৯৭ কোটি টাকা। এটি বিতরণ করা ঋণের ১৬.৯৩%। জুন শেষে যা ছিল ২,১১,০০০ কোটি টাকা। খেলাপি ঋণের পরিমাণ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে বেশি। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন মনে করেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতির মতো বড় রকমের সমস্যা রয়েছে। বড় বড় প্রভাবশালী ব্যক্তি এবং গ্রুপ এসব ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেননি, তাতে এসব ব্যাংকের আর্থিক অবস্থা দুর্বল হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্বে আসা অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংকসহ আর্থিক খাতে দীর্ঘদিনের দুর্দশা কাটাতে টাস্কফোর্স গঠন করেছে। ব্যাংক কমিশন গঠন করার কথা বলা হয়েছে। অর্থ উপদেষ্টা এবং সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ মঙ্গলবার ব্যবস্থাপনার দুর্বলতা এবং অনিয়মের কারণে অনেকগুলো ব্যাংক সমস্যা দেখা দিলেও কোনোটি বন্ধ হবে না বলে আশ্বস্ত করেছেন। তিনি বলেন, আমরা এখন সিস্টেম দেখে সংস্কারের পদক্ষেপ নিচ্ছি। ম্যানেজমেন্ট খারাপ ছিল, গভর্নমেন্টস করাপ্টেড ছিল। কতগুলো ব্যাংক ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ইসলামী ব্যাংক দেশের বিগেস্ট ব্যাংক, এটা কিন্তু ফিরে আসার পথে। কিন্তু ব্যাংক হয়তো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, কিন্তু আমরা কোনো ব্যাংক বন্ধ করে দেব না। আমরা একটি পায়ের ছাপ রেখে যাব। আমরা এমন একটা জায়গা দিয়ে হাঁটবো যেখানে রাস্তা তৈরি দিক নির্দেশনা করবে। আমরা কিছু সংস্কার করে যাব। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংক খাতে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তবে ব্যাংক খাতকে পুনরুদ্ধারের জন্য চেষ্টা চলছে সরকারের। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।